আজকে তোমাদের সঙ্গে একটা মারাত্মক রেসিপি শেয়ার করবো। এটা আমার বোন চেন্নাই থেকে এনে দিয়েছে, মানে চেন্নাই থেকে নিয়ে এসেছে সুইট কর্ন। আর এই সুইট কর্নটা কিন্তু পুড়িয়ে খাওয়া যায় না, এটা সেদ্ধ করে খেতে হয়। তো জলের মধ্যে একটু পিস পিস করে কর্নগুলোকে কেটে দিয়ে জলে একটু গরম জলে ফুটিয়ে নিয়েছিলাম। জাস্ট একটু ফুটেছিল, কর্নগুলো নরম হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তারপরে কর্নগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম চাকু দিয়ে, চামচ দিয়ে, যেভাবে হোক ছাড়িয়ে নিতে হবে, নখ দিয়ে, যা দিয়ে খুশি। তারপরে এর মধ্যে একটু সামান্য লবণ, সামান্য বিট লবণ, গোলমরিচ, আর এই দিয়েছিলাম শেজওয়ান চাটনি, আর তারপরে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এইগুলো দিয়ে ভালো করে, আর লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে চামচ দিয়ে ভালো করে নেড়ে নিয়ে একদম একটা টক ঝাল টাইপের দারুণ একটা সুইটকর্ন চাট তৈরি হয়েছিল। প্রত্যেকে খুব মজা করে খেয়েছি আমরা, এটা প্রত্যেকের ভালো লেগেছে। তো তোমরাও এভাবে বানাবে আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই হচ্ছে রাখি, যেটা ওর দিদি পাঠিয়েছে। আর এটা তো আমাকেই পরাতে হয়, তোমরা জানো, কারণ ওর তো আর এখানে কোনো দিদি বোন নেই, তাই এটা আমিই পরাবো আর আমি পরাই। এইমাত্র উঠলাম, একটু আগে উঠলাম, ফ্রেশ ট্রেশ হলাম, মুখ ধুলাম, ছেলে টিউশন আছে, ওকে ইয়ে করে দিলাম, কি বলে ওই জল গরম করে দিলাম।
এই হয়েছে, মির্চি খাওয়াইনি এখনো।
কি হয়েছে? হ্যাঁ, মিল্কশেক করে দিলাম, খাবে মিল্কশেকটা। আজকে হচ্ছে রাখি বন্ধন উৎসব, আজকে নয়ই আগস্ট। তো কালকে দুপুরের পরেই পূর্ণিমা লেগেছে, অনেকে যারা পূর্ণিমা পুজো করার করেছে, কিন্তু কালকে রাখিটা হয়নি, আজকে হচ্ছে রাখি। তো এখন যেহেতু পড়তে যাচ্ছে, আমি সকালবেলায় এই যে আমার দিদির মেয়ে, ওকে রাখি পাঠায় প্রত্যেক বছরই, ওকেও পাঠায়, আমার বোনের ছেলে আছে ওকেও পাঠায়। তো বোনের ছেলে তো এখন পাবে না, ও যখন আসবে তখন বোন পরিয়ে দেবে। আর আমি মনে করি মারাই সব থেকে বেশি রক্ষাকর্তা, ওদের ওদের সন্তানের বিষয়ে মাদের থেকে বেশি আর কেউ চিন্তাও করে না, আর বেশি মঙ্গল কামনাও করে না। তো যেহেতু ওর দিদি কাছে থাকে না, তাই এই রাখিটা আমিই ওকে পরিয়ে দিই। তো যাই হোক, এখনই রাখিটা পরিয়ে দেবো, আর মিল্কশেক খেয়ে টিউশন চলে যাবে। তারপরে টিউশন থেকে এসে ওর রাঙা ঠাম্মার বাড়ি যাবে, মানে আমার পিসি শাশুড়ির বাড়ি যাবে। ওর ঠাম্মা ওকে রাখি পরায়, রাখি পরায়, ভাইফোঁটা দেয়, সবই করে। এই আমাদের মধ্যে একটা ইয়ে আছে না, ঠাম্মারাও ওই যে দাদু ভাই বলে যেহেতু, সেই জন্য আমার কপালের টিপটাও ধুয়ে মুছে একদম সাফ হয়ে গেছে।
হুম,
একটা নতুন টিপ পরবো, কেমন লাগছে টিপ ছাড়া কপাল।
এতটাই ফ্রেশ হয়ে গেছে তুমি।
সকাল সকাল তোমাদের সামনে চলে এলাম। আমি এই জন্যই এত সকালে আসতে চাই না, কারণ আমার গলা দিয়ে আওয়াজ বেরোয় না এত, মানে ঘুম থেকে উঠে উঠেই। উঠেছি অনেকবার, একবার সঞ্জয় গেল, আজকে থেকে সঞ্জয়ের আবার টিউশন শুরু হয়ে গেছে, পরীক্ষা স্টার্ট, আজ অনেক দিন ছুটি হলো, একটা সপ্তাহ।
আজ আবার আজ থেকে আবার শুরু, তো সব কিছুই তো শুরু করতে হবে। ছুটি কম সমই ভালো, দীর্ঘদিন ধরে তো আর ছুটি ভালো লাগে না। তো চলো ওকে রাখিটা পরিয়ে দিই, তারপরে পরে আবার আসছি তোমাদের সামনে। সকাল সকাল কি মুখ নিয়ে এলাম, আহা। পরিয়ে দিয়েছি, মিল্কশেক খেয়ে নাও, টিউশন চলে যাও। চলো আবার পরে আসছি তোমাদের সামনে। আমার ঘরদোর সব মোছা হয়ে গেছে। দেখো বারান্দাটা এখনো পর্যন্ত শুকায়নি, অনেক দেরি হয় বারান্দাটা শুকাতে। এদিক দিয়ে মনে হয় সেরকম হাওয়া টাওয়া ঢোকে না, বারান্দাটা শুকাতে খুব দেরি হয়। আর ফ্যানটা যে চালিয়ে রাখবো তো ফ্যানের হাওয়াও এই দিক অবধি এতটা আসে না, সোজাসুজি একটা দরজা হলে তাহলে ফ্যানের হাওয়াতে শুকিয়ে যেত। এতক্ষণ ধরে ঘর শুকিয়ে গেল অথচ বারান্দা শুকাচ্ছে না, তো তার জন্য তো আর এক্সট্রা করে ফ্যান চালিয়ে রাখার দরকার নেই। দেখছে দেখো কত গ্লেজ দিচ্ছে ঘরটা। তো সব ঘর দেখো মুছে নিয়েছি, জামা কাপড় ওখানে ভিজিয়ে নিয়েছি, মানে বাসি জামা কাপড় যা যা ছিল ভিজিয়ে রাখলাম। কলের লাইনও ঠিক করে রেখেছি, একটা ছোটো বালতি পেতে রেখেছি, কারণ ড্রামটাতে না জল আছে, তো জল এলে আবার বোঝা যায় না, মানে জলটা অল্প আসবে এসে আবার বন্ধ হয়ে যায়, তো ওই জন্য ছোটো বালতিটা দিয়ে রেখেছি। বাসন কোসন বার করে রান্নাঘর ধোয়া মোছা একদম পরিষ্কার, সব ঝকঝকে তকতকে বাসি ঘর সব। এবার একটু চা বসালাম, যদিও এখনও নটা বাজেনি, এত সকাল সকাল আমি চা খাইও না আর খিদেও পাইনি, কিন্তু ওই যে কেউ নেই না বাড়িতে, ছেলেটাও টিউশন চলে গেল, তো ভাবলাম বসে বসে কী বা করবো, সব কাজকর্ম হয়ে যায়। যত সকাল সকাল উঠবো তত সকাল সকাল কাজ, মানে সকালে উঠলেও যা কাজ আর বেলা করে ঘুম থেকে উঠলেও তাই কাজ। সেই দুটো আড়াইটা, যেমন নয় যে সকাল সকাল উঠলাম বলে খুব তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেল, খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম দুপুরবেলায়, সেরকম কিন্তু হয় না, সেই দুটো আড়াইটা। যাই হোক, আজ তো শনিবার, সঞ্জয়ের তো যেহেতু টিউশন স্টার্ট হয়ে গেছে, আজকেও ওর তিনটে থেকেই পড়ানো আছে। তো কালকে ভেবেছিলাম ছোলা ভিজিয়ে রাখবো, যথারীতি ভুলে গেছি, ভুলে গেছি গো ছোলাটা ভিজাতে। আর এখন আর ছোলা ভিজিয়ে হবে না, নটা, অন্তত ছোলাটা ভিজতে দু তিন ঘন্টা সময় তো লাগবেই। তবু দেখি ভিজিয়ে তো দিই, ভিজিয়ে দিই, যদি হয় তো ভালো, না হলে মুগের ডাল দিয়ে করে দেবো পেঁপে। দুদিন পেঁপে আনলো, দুদিনই পেঁপের চাটনি খেয়েছে, পুরো গোটা গোটা পেঁপে দিয়ে পেঁপের চাটনি। তো আজ কালকে জিজ্ঞেস করলাম যে এবার কি খাবে, বলছে না তরকারি তরকারি করো। একটু মুড়ি নিলাম, একটু সামান্য মুড়ি নিলাম, ওই এক মুষ্টি মতো। এবার চা, চায়ের সাথে নিয়েছি তিনটে কুগলি বিস্কুট, কুচু নিমকি নিয়েছি, আর দুটো এই গুজিয়া নিয়েছি। আর এই ছোলাটাও ভিজিয়ে দিলাম, এই যে এটুকু ছোলা ছিল ওটা ভিজিয়ে দিলাম। দুধটাকে বসিয়ে দিলাম একদম কমিয়ে, দুধটা গরম হোক, আমি ঘরে বসে বসে চাটা খাবো। ডাইনিংয়ে বসা যায়, আমার এই ডাইনিংয়ের ফ্যানটা এই পরশু দিনকে কেনা হলো নতুন, সেই আমার শ্বশুরের আমলের ফ্যান ছিল, মানে বিশাল ভারী, আর হচ্ছে মানে একজনের দ্বারা তো তোলা সম্ভব নয়। সঞ্জয় যে কী কষ্ট করে ফ্যানটা লাগিয়েছিল। আর ওই সব ফ্যানগুলো কি হয়, প্রচুর বিল ওঠে, এত বিল ওঠে বাবারে। আর এই ফ্যানটা এই ফ্যানটা এই আজ হয়ে গেল চার পাঁচ মাস, এটা ভুল লাগানো ছিল, মানে আমাদের ঘাড়ে যে পড়েনি, ভগবানের অশেষ, এই সামনেই ভগবানকে রেখেছি তো, ভগবান মনে হয় আমাদেরকে রক্ষা করেছে। এমন একটা বাচ্চা প্যাঁ করে কেঁদে উঠলো, আমি ভাবছি আমার ফোন বাজলো নাকি, আমার হাতেই আমার ফোন, তাও আমি ভাবছি আমার ফোন বাজলো। এই এই একদম আমাদের পাশে গা ঘেঁষে বিহারি থাকে, একটা বাচ্চা খুব কাঁদে, খুব কানে লাগে গো। এক একটা বাচ্চার কান্না খুব মায়া জড়ানো হয়, এক একটা বাচ্চার কান্না খুব মানে কানে লাগে, মনে হয় সবসময় এত কান্নার কি আছে, কি ওর অস্বস্তি শরীরে, এরকম মনে হয়। জন্মের পর আমার ছেলেটা এত কেঁদেছিল, এত কেঁদেছিল না, তখন থেকে আমার কোনো বাচ্চা কাঁদলে খুব খারাপ লাগে। মানে জন্মের পর জন্মে জন্মে যে কান্নাটা সেইটা না, যখন ওর স্ট্রোকটা হয় তার আগে ওর শরীরে কি কষ্ট আমরা তো বুঝতে পারিনি। ও প্রচুর কেঁদেছিল, সারাটা দিন কেঁদেছিল, সারা সন্ধে কেঁদেছিল, আর সারাদিন কিছু খেতে পারেনি। ওই কষ্টটা আমার মনে পড়ে যায়। তো চলো ওইসব কষ্ট কথা আর বলবো না। ও আমার জীবনে, মানে আমি যতদিন বাঁচবো ততদিন ওই কষ্ট আমার মনে থাকবে, আমি কোনোদিনও ভুলবো না।
কত কষ্ট করে আমি আমার ছেলেটাকে ফিরিয়ে এনেছি। তো যাই হোক, আজকে এই সকাল সকাল এইসব খাবার নিয়ে বসার আর একটা কারণও আছে। কেন বলো তো? চা বিস্কুট এটাই আমার যথেষ্ট, কিন্তু তাও একটু মুড়ে নিলাম, কারণ জলখাবার খেয়ে আমাকে ওষুধ খেতে হবে। এই যে আমার হাতে চুলকুনি, বোঝা যাচ্ছে কিনা কে জানে, হ্যাঁ একটু একটু বোঝা যাচ্ছে। হয়েছে ছিল এইখানে একটুখানি, কোনো স্পট ছিল না, কিচ্ছু না, তোমাদেরকে দেখিয়েও ছিলাম। সেই চুলকুনি বাড়তে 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 গোটা হাত আমার ভরে গেল, একদম কালো স্পট পড়ে গেছে। দিয়ে চুলকিয়ে ইয়ে মানে এটা সেটা এ মলম সে মলম করে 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 এতদিন তো ডাক্তার দেখাইনি, দিয়ে সে কালো পুড়িয়ে দিল জায়গাটা, কিন্তু চুলকুনি তো আর যাচ্ছে না। তখন দিয়ে কালকে সঞ্জয় বললো না চলো ডাক্তার দেখিয়ে আসি, পুজোর সময় ভালো ভালো শাড়ি পরবো, আর এই হাতটা তো বেরিয়ে থাকবে, যদি বাঁ হাতে হতো তাহলে বাঁ হাতটা আঁচল দিয়ে ঢাকা দিয়ে রাখতাম, না ডান হাত তো বেরিয়ে থাকবে, আঁচল তো একদিকে থাকবে, তো কত বাজে লাগবে দেখতে স্পটটা। ওই জন্য ডাক্তার দেখালাম। স্কিন ফ্যানের হাওয়াটা খুব জোর হয়ে গেছে, অনেক স্পিড বেড়ে গেছে। স্কিনের ডাক্তার দেখালাম, দেখো এত ওষুধ দিয়েছে, সব দশ দিন দশ দিন করে আনা হয়েছে। দুটো মলম আছে, এই যে দুটো মলম, এই দুটো মলম মানে একটা লিকুইড আছে একটা মলম, এই দুটো একসঙ্গে মিলিয়ে তারপরে হাতের মধ্যে লাগাতে হবে রাতে ঘুমানোর আগে আর স্নান করার পর। আর দু রকম ওষুধ দিয়েছে, তার মধ্যে ওষুধের দোকান থেকে বললো যে একটা অ্যান্টিবায়োটিক আছে চল্লিশটা, ব্যাস আমার তো ওখানেই পেট কুনকুনানি শুরু হয়ে গেল। তো বললো একদম নাকি লো ডোজের দিয়েছে, ছোট্ট ছোট্ট একদম অ্যান্টিবায়োটিকগুলো, জানি না কি হবে। তো জমের খাওয়া খেয়ে নিই বাবা, পেট কুনকুন করছে কদিন ধরে। হুম, তারপরে আবার অ্যান্টিবায়োটিক। আর এই ফ্যানটা যে বললাম উল্টা লাগিয়ে দিয়ে গেছিলো, একটা নাটই ছিল না, নাট ছাড়াই ফ্যানটা লাগিয়ে দিয়েছে, কী করে লাগিয়েছে কে জানে মা যে লাগিয়েছিল, ওরে বাবারে ভুল। আবার তার উল্টা দিক দিয়ে, মানে নাট লাগায়নি, তাহলে কোন দিক দিয়ে তার ঢোকাবে ভেবে পাচ্ছিল না, উল্টা দিক দিয়ে। তারপর সঞ্জয়ের একটা বন্ধু সেদিনকে এসে আমাদের বারান্দার ফ্যানটা লাগিয়ে দিল। আমি বললাম এই ফ্যানটা একদম স্পিড নেই, নতুন ফ্যান, আর দেখে মনে হচ্ছে যেন কত বছরের ফ্যান। দিয়ে সেই দাদা আবার খুললো, খুলে তখন ওই সব দেখছে, বলছে খুব বেঁচে গেছিস যে ঘাড়ে পড়েনি। স্পিড নিয়ে আর পাচ্ছি না, গায়ের চাদর ঢাকা দিয়ে শুচ্ছি, আর মন্দিরেও যেতে পারলাম না।
চলো খেয়ে নিই, ওষুধ খাই, পরে আবার আসছি।
আজকে শনিবার নিরামিষ রান্নাবান্নার মধ্যে এই যে পেঁপে করছি। ছোলাগুলো দেখো সব ভিজে গেছে, সকালবেলায় ছোলা ভিজিয়েছি কিন্তু ছোলাগুলো বেশ ভিজে গেছে। আর পেঁপে আর আলুটা যেহেতু প্রেশার কুকারে একটু ভাপিয়ে নিয়েছি, সিটি পড়তে দিইনি, তো ছোলাগুলোও তার সাথে ভাপিয়ে নিয়েছি, সে কারণে আরও ভালো ইয়ে হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর এই তরকারির সাথে কষছি, এখনও পর্যন্ত জল দিইনি, তেল মশলা দিয়ে কষছি। এরপর জল দেবো, তাহলে ছোলাগুলো আর একটু ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর আজকে বানাবো উচ্ছে চচ্চড়ি। উচ্ছে আর বেগুন কেটে রেখেছি, আলাদা আলাদা করে ভাজবো। আলু কেটে রেখেছি, এটা আলাদা ভাজবো, তারপরে সব একসঙ্গে মিলিয়ে সেদ্ধ করবো। আর একটু সর্ষে পাউডার দেবো। আর এখানে ভাতের জন্য জল একদম ডাইরেক্ট কল থেকে এনে রেডি করে রেখেছি। আর এখানে অল্প একটু ডাল ছিল, কালকে বানিয়েছিলাম, সেটা গরম করে নিয়েছি, এবেলায় হয়ে যাবে, ওবেলায় আবার নতুন ডাল বানাবো। আজকে ওয়েদারটা খুব সুন্দর, সকাল থেকে বেশ ঝাঁ চকচকে একদম রোদ দিয়েছে, আর এখন একটু মেঘমেঘ করলেও ঠিকই আছে। উষা কাজ করে দিয়ে গেছে, বাসন কোসন সব ধুয়ে নিয়েছি, আর একবার জল বুলিয়ে, কুয়োর জলে ধুয়েছিল তো, কলের জল এখনও আছে, কলের জল। আর এখন বাজছে এগারোটা পঁয়তাল্লিশ। ছেলে আর সঞ্জয় গেল আমার পিসি শাশুড়ির কাছে, ছেলে রাখি পরবে। ছেলে টিউশন থেকে এলো, তারপরে সঞ্জয় এলো, তারপর সঞ্জয়কে একটু খাবার দিয়ে দিলাম, কারণ খিদের পেটে গেলে, লোকের বাড়ি গেলে না লোকেও খাবার দেয় না, ঘর থেকে খাবার খেয়ে যেতে হয়, না হলে বাইরে গিয়েও খাবার পাওয়া যায় না। তো দেখো পেঁপের তরকারিটা বসিয়ে নিয়েছি, নামানোর সময় একটু ঘি গরম মশলা দেবো। আর এখন যা যা মশলা দেওয়ার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা বাটা দিইনি, দিয়ে বসিয়ে দিলাম। আর দেরি হলো কারণ এই যে ছেলের কম্পিউটারের ইউপিএসটা নষ্ট হয়ে গিয়েছিলো, এটা নতুন, আর একটা নতুন ইউপিএস লাগিয়ে দিয়ে গেল, এটা সতেরোশো টাকা দাম পড়েছে, যেটা কম্পিউটারের সঙ্গে ছিল দু হাজার কুড়ি সালে কম্পিউটারটা ওর, তো ইউপিএসটাও কুড়ি সালেরই একসঙ্গেই সব সেট ছিল। তো এতদিনই ইউপিএসটা আর ব্যাকআপ দিতে পারছিল না, তো নিয়ে গিয়েছিলো সারাতে, সারাতে পারেনি, সেই জন্য একটা নতুন ইউপিএস আবার নিয়ে নেওয়া হলো। না হলে কারেন্ট অফের যা ধুম, ওই কম্পিউটার ধপাস করে বন্ধ হয়ে যাচ্ছে, সেই জন্য আবার একটা নেওয়া হলো। এইসব করতে করতে আর কি সকাল থেকে একটু দেরি হলো। ঘর দুয়ার দেখো আমার সব ধোয়া মোছা ঝকঝকে ছিল, এসে কি করে দিয়ে চলে গেল সবাই মিলে। আবার আসছি। আর আমার lucky bamboo দেখো নিজে থেকেই আর একটা গাছ দেখছি পাশে, সেদিনকে আমি একটা পাকা পাতা ছাড়াতে গেছি, দেখছি বাবা আর একটা গাছ হয়ে গেছে, নিজে থেকেই হয়ে গেছে। একটা ছেলের ফেয়ার অয়েলে পাওয়া। পৌনে বারোটা বাজছে। ছেলে বলে গিয়েছিল আমি এসে এটাকে ভরবো, আমি সেই জন্য ভরে রাখিনি।
তো ওই যে টাইমই তো পেলো না। এই এক ঘটি জল তামার পাত্রে রেখে দিই, কাল সব প্রত্যেক দিন সকালবেলায় আমি আর ছেলে গরম করে খাই, যদিও ওটা ছোটো ঘটিটা সেই তুলনায়, ওই তবু একটু মিশিয়ে খেয়ে নিই আর কি। ভালোই রোদটা উঠেছে আবার, ভাল লাগছে আজকে, অনেক দিন পর ওয়েদারটা ভাল লাগছে।
এখন বাজছে আটটা, আর দুপুরবেলায় তোমাদেরকে বললাম যে কি রান্না করব, তারপরে আর রান্নাবান্নাগুলো দেখাইনি। পেঁপেটা বসালাম, পেঁপেটা ছোলা দিয়েই করেছিলাম, কিন্তু তারপরে আবার দেখছি যে আমার ফ্রিজে না হাফ একটা নারকেল ভরা ছিল। ওই চন্দ্রচূড় মন্দির গিয়েছিলাম যে, তো ওখান থেকে ঠাকুরের প্রসাদে একটা হাফ নারকেল নিয়ে এসেছিলো সঞ্জয়, দিয়ে ওই নারকেলটা সবাইকে প্রসাদ দিয়েছিলাম, দেওয়ার পরে ফ্রিজে রাখা ছিল। তো ভাবলাম নিরামিষ তরকারিই হচ্ছে, বা তো ভালো করে ধুয়ে টুয়ে ওই নারকেলটা পরে আবার দিলাম। প্রথমে তো শুধু ছোলা, তো ছোলা আর নারকেল দিয়েই পেঁপের তরকারিটা করেছি, আর উচ্ছে চচ্চড়ি করেছিলাম। এবারে ছেলে যেহেতু ওই ওর ঠাকুমার কাছে রাখি পরে এসছে, ওখানে লুচি, আলুর দম, পায়েস এসব খেয়ে এসছে। আমার জন্য পিসি শাশুড়ি একটু পায়েস পাঠিয়ে দিয়েছিল, তো আমরা ভাতের সঙ্গেই খেয়ে নিয়েছি। সঞ্জয়ও খায়নি, সঞ্জয় ওই দুটো লুচি বললো খেয়েছে, দিয়ে দু তিনটে লুচি খেয়েছিল পিসি শাশুড়ির কাছে। ও ভাত খেয়েছে, ছেলে আর ভাত খায়নি। দিয়ে এবারে এখন খিদে পেয়ে গেছে, খিদে তো পাবেই স্বাভাবিক। তো এখন আর ওকে কী দেবো, এবার ওরও পেটটা ভালো নেই, এই উল্টো পাল্টা খাওয়া হচ্ছে তো, তো একদম বলছে বিকেলবেলায় গিয়ে বলছে পাতলা পটি হয়েছে। তো এই জন্য আর মিল্কশেক দিলাম না, কাল সকালে মিল্কশেকটা দিতে হবে যদি শরীর ভালো থাকে, কারণ কালকে টিউশন আছে। একদম আমার ছেড়ে দিয়েছে, কেন কে জানে, একটি মাত্র অ্যান্টিবায়োটিক পড়েছে, তাতেই আমার শরীরটা একদম ছেড়ে দিয়েছে, কোনো জোর পাচ্ছি না, কোনো কাজে ইচ্ছা লাগছে না। তাড়াতাড়ি করে ভাত তরকারি যা যা ছিল গরম করে নিলাম, গরম টরম করে এই শুয়ে শুয়ে একটু টিভি দেখি, ভালো লাগছে। খালি ঘুম পাচ্ছে, খালি ঘুম পাচ্ছে, মনে হচ্ছে ঘুমাই। তো দুপুরবেলায় মানে ঘুমোলাম, এ ওইটুকুনি ঘুমেই আমার যথেষ্ট হয়ে যায়, কিন্তু তবুও আজ ঘুমে যেন পোষাচ্ছেই না খালি। ও দেখলাম অনেকটা বড় হয়ে গেছে ভিডিওটা, এডিট করতে হবে, কালকে এডিট করব, সোমবার ছাড়বো। আমিও একবার গেলাম পটি, ভাল লাগছে না, খিদে পাইনি। খিদে পেলে কিছু খাবো যে মুড়ি, মুড়ি যদি খাই তো মুড়ি তো আবার নেই। আর আমি ওই হুট করতে দোকান বেরোতে পারি না, তারপরে এই সন্ধ্যেবেলায় তো আরোই না। কপালে এই যে কালো কালো এই যে স্পটটার জন্যও আমি ডাক্তারকে বলেছিলাম যে এই কপালে এরকম কালো কালো স্পট হয়ে গেছে, অনেক কিছু করেছি কিন্তু যায় না। ডাক্তার এটার জন্যও একটা মলম দিয়েছে। আর হাতে এই যে কালকে লাগিয়েছি অনেকটা, দেখো আজকে চুলকুনিটা না অনেকটা কম, কেমন সাদা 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 হয়ে গেছে কালো স্পটের উপরে। সাদাগুলো হচ্ছে চুলকে চুলকে ওই রক্ত জমে গেছে না, সেই চটাগুলো ছাড়িয়েছি, সেই জন্য সাদা সাদা হয়ে গেছে। চলো
আজকে সারাদিন খুব বেশ ভালো রোদ দিয়েছে, আর এই সন্ধ্যেবেলায় একটু বৃষ্টি নামিয়ে দিল। রাস্তাঘাট একটু প্যাচপ্যাচানি কাদা করতেই হবে, একদম সারাটা দিন শুকনো সেরকম আর যায় না। তো চলো, এই সকালবেলায় বেশ ভালোই এনার্জি নিয়ে শুরু করেছিলাম, কিন্তু এখন আর এনার্জি পাচ্ছি না। আর এখন যদি আমি ভিডিওটা শেষ না করি না, ব্যাস আর হবে না। এবার এরপর হয়তো কি জানি শরীর যদি আরও খারাপ। কুড়ি দিনের ওষুধ দিয়েছে, বাপ রে, এত তোমার চুলকুনিটাকে ডাক্তারের কি এত ইয়ে মনে হলো? ওকে সাত দিন দশ দিনের ওষুধ দেয়, দশ দশ দিনেরই নিয়ে এসেছি, কিন্তু কুড়ি দিনের ওষুধ দিয়েছে। ওরে বাবা রে, ওই কুড়ি দিন ধরে অ্যান্টিবায়োটিক খেলে তো আমি মরেই যাব। দশ দিনেরটা খাবো, তবে ডাক্তারকে জিজ্ঞেস করবো যে আর খেতে হবে কি না, তবেই আরও দশ দিনের কিনবো, না তো কিনবো না বাবা। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। টাটা।